Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি সকালবেলা এইখানে বসেছি হচ্ছে চা নিয়ে। তো আজকে ভাবলাম একটু চা খাই, খিদে খিদে পেয়েছে, তাই দোকান থেকে এক বাটি চিড়ে নিয়ে এসেছি। আর চিড়ে দিয়ে আমি চা খাচ্ছি। তো চিড়ে দিয়ে চা খেতে ভালোই লাগে, তাই আমি এখানে কটা চিড়ে নিয়ে এসে বসে বসে খাচ্ছি। আর ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি আর ডাকিনি ওকে, যেহেতু আজকে আর পড়া নেই, তার জন্য ওকে ঘুম থেকে ডাকিনি, যে ঘুমোচ্ছে ঘুমোক। কারণ কি বলতো, অনেক রাত পর্যন্ত ঘুমায় তো সজাগ থাকে। কেন বলতো, ঘুমোতে ঘুমোতে সেই 11:30 বেজে যায়। আর ওই সময় যদি ঘুমায়, রাতটা এমনিই ছোট, তাহলে ওর ঘুম হয় না। তার জন্য ভাবলাম যে ছেলে ঘুমোচ্ছে তাহলে ঘুমিয়ে নিক, তাই আমি ওকে আর ডাকিনি। তো এইখানে দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই পুচকুমাকে নিয়ে এসেছে। এ দেখো পুচকুমার জামাটা পরেছে, কত সুন্দর, ভীষণ সুন্দর লাগছে জামাটা। আর জামাটা ওর মা অর্ডার দিয়ে কিনে এনেছে। তো জামাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ও দেখো তাকিয়ে আছে, ও কিন্তু বুঝতে পেরেছে যে ওর ভিডিও বানিয়েছি আমি। তারপরে দেখো এই যে ও সেই ঠাকুরগুলো নিয়ে খেলা করবে, মানে এই ঠাকুরগুলো ওর এত পছন্দ, তোমরা না দেখলে বুঝবে না। ভীষণ ভালোবাসে এই ঠাকুরগুলোকে। আর এনে আমাকে দিচ্ছে, মানে এখন ও খাটের উপর উঠবে আর ওই খাটের উপরে উঠে খেলা করবে। তো তারপরে দেখো এখানে আমার ছেলে কি খুঁজছে, মানে ওর শুধু দুষ্টুমি লেগেই থাকে। কোথায় কারেন্টের তার, কোথায় তাতাল, কোথায় অন্য অন্য জিনিস আছে, সেই সব জিনিস নিয়ে ওর মাথা ব্যথা যত। আর এইখানে দেখো আমি লঙ্কা ভাজছি, কারণ এখন তো খাওয়া দাওয়ার পালা, তাই একটু লঙ্কা ভেজে নিচ্ছি। আর এইখানে কিন্তু ভাত হয়ে গেছে, যেহেতু সিদ্ধ ভাত গরম গরম বসিয়েছি, হয়ে গেছে। আর এখানে দেখো বাবা কতগুলো আম এনেছে, আজকে প্রায় 6 কেজি মতন আম এনেছে। আর এইখানে আমি বসেছি, আম দেখে বসে পড়েছি মুখে হাত দিয়ে যে এত আম। এইখানে বড় একটা গামলায় রয়েছে। আর এখানে আমি 5টা আম নিয়ে নিয়েছি, কারণ আমরা 5জন, বড় বড় আম বলে আমি এই 5টা আমই নিয়েছি। তো এখন ছুলে নেব, কারণ দুধ দিয়ে আম দিয়ে ভাত দিয়ে এখন খাওয়া হবে। আর তো সিদ্ধ তো পদে পদে থাকে, আর এই পদে পদে সিদ্ধ কিন্তু খেতে বেশ ভালোই লাগছে আমাদের, কারণ কম কিছু না, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, পেঁপে সিদ্ধ, তারপর হচ্ছে আম দুধ। তাহলে বলো এত কিছু দিয়ে খেলে তো বেশ ভালোই লাগে, তাই না? কিন্তু তোমরা দেখো, যখন আমরা সিম্পলি যখন সিদ্ধ ভাত খাই তখন কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু এখন সিদ্ধ ভাত খাচ্ছি, মনে হচ্ছে কি বেশ ভালোই লাগছে সিদ্ধ ভাত খেতে। আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু একটু ঘন ঘন খিদে পেয়ে যাচ্ছে, এটাই যা মনে হচ্ছে। এখন খেয়েছি, 1 ঘন্টা পরে আবার খিদে পেয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। মনে হচ্ছে সেই পেট আর ভরছে না। তো চলো গাইজ, এইখানে তো আম কেটে নিচ্ছি। তো আম কেটতেও একটু সময় লাগে, দেখো আমি হাতে ধরতেও পারছি না, আমটা স্লিপ করছে। আর আমগুলো বেশ বড় বড় ছিল, কিন্তু একটু শক্ত টাইপের ছিল, এখনও বেশ নরম হয়নি, একটু শক্তই আছে আমগুলো। তো বাবাকে বলেছিলাম আমগুলো কিন্তু এখনও শক্ত, কেননা নরম হয়নি। তো বাবা বলছে ছোলো কেটে দাও দুপাশ থেকে, তাহলে ভাত দিয়ে খেতে সুবিধা হবে। তারপরে আবার আস্ত রাখলে কী হবে বলো তো, যখন দুধের মধ্যে দেবো কেন স্লিপ করে পড়ে গেল, তার জন্য দুপাশ কেটে তারপরে নেব। তো এইখানে আমার ছেলে কিন্তু আমটা অত খেতে চায় না, ও শুধু দুধ ভাত হলে বেশ খায়, তাছাড়া আর খেতে চায় না। তারপরে দেখো এইখানে পুচকুমাকে নিয়ে ওয়ারিশ রাস্তায় খেলছে। আর সেই ছোট বালতিটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, পুচকুমার জন্য কিনেছে, সেই বালতিটা ওর কাছে দেওয়া হচ্ছে। ও এত সময় নিয়ে খেলা করছিল, বেশ বালতিটা নিয়ে কি সুন্দর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছিল, কিন্তু যেই ওয়ারিশ ওই বলটা ওর হাতে দিয়েছে তখন থেকে আর ওই বালতিটা আর নেবে না, ওর মতন ও রাগ হয়ে চলে যাচ্ছে। বালতিটা দিচ্ছে না, মানে বালতিটা না, বলটা কেন দিচ্ছে না, তার জন্য ও রাগ হয়ে একা একা চলে যাচ্ছে। তার মানে এখন ও বলটা নেবে, ও বালতিটা নেবে না। ওর হচ্ছে সেই, দেখো বালতিটা ফেলেই দিল লাস্টে। আর এখন ও যাবে বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে, তো ওকে এখন বাড়িতে দিয়ে আসবে। দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা কিন্তু এখনও রাস্তায়। তো ওকে নিয়ে এখন দাদাভাই বাড়িতে যাবে। তো তোমাদের দাদাভাই একটু ড্রেস চেঞ্জ করছে। আর এইখানে দেখো বালতিটা নিয়ে ও হাতে তালি দিচ্ছে, কত সুন্দর তাই না? ওই দেখো দাদা বল নিয়ে গেল, তার জন্য ও এখন বলটা নেওয়ার জন্য দাদার পেছন নেবে। ওই দেখো চাচ্ছে, কথা বলতে না পারলে কি হবে, মানে কি বলতো, শুধু মুখ দিয়ে উঁ করবে। আর বলটা দিচ্ছে না বলে দেখো হাতটা পেতে আছে আমার ছোট্ট মাটা। তারপরে এখন ও বালতিটা নিয়ে খেলা করবে এখন, দেখেছো বল নেই, তার মানে এখন বালতি। এটাই হচ্ছে দুষ্টু দুষ্টু। এই দেখো আবার চাচ্ছে। তো তারপরে দেখো আমার ছেলে এই যে লাইটটা লিভিয়ে অন্য একটা লাইট দিয়ে বই পড়ছে। কেন পড়ছে? কারণ আমাদের লাইটগুলো সব বন্ধ করা আছে। কারণ কি বলতো, উলি উঠেছে, লাইটগুলো বন্ধ করা আছে। তো চলো গাইজ, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও।